Dainik Shiksha.com-এর ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। শিক্ষার সব খবর সবার আগে পেতে Dainik Shiksha.com-এর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করুন।
আপনার জন্য যেটা আমি বলতে চাই যে শুনেন, আমি দেখে করছি ইত্যাদি ইত্যাদি যেসব জায়গার রেফারেন্স দিতেছেন, এখনো আমি দেখছি গুগল ড্রাইভ নামে একটা ড্রাইভে আমাদের এনটিআরসিএ এর তথ্য এরকম দাবি করে কে বা কারা বিশাল একটা অনেক অনেক তথ্য দিয়ে রাখছে, যেটা কিনা আমাদের দেওয়া তথ্য নয়। কোনটা mpo কোনটা mpo না, কেবল আমাদের এখানে দেখতে হবে। আপনি কোনটা দেখে দরখাস্ত করছেন আমি জানি না, তবে এটা mpo কি mpo না এটা যদি দেখতে চান, আপনি লাগলে আমার অফিসে গিয়ে প্রিন্ট আউট নেন, সিস্টেম থেকে প্রিন্ট আউট নেন, mpo কি mpo না। ওইখানে যদি mpo লেখা থাকে, গিয়ে দেখেন mpo না, আপনি পূর্ণ mpo পাবেন। এক কথায় শেষ। আপনারে উনি ভুলে নন mpo লেখছে, ওইটা দণ্ড উনি কিভাবে ম্যানেজ করবে, let him manage. আপনি গিয়ে বলবেন, আপনি আবার গিয়ে তারে দেখাচ্ছেন যে আপনার ওই গুগল ড্রাইভের প্রিন্ট আউট, যে প্রিন্ট আউট আপনারা সবাই দেখাচ্ছেন, এটার অস্তিত্ব আমার জানা নাই। পরে আমি যেটা লিঙ্ক খুঁজতে খুঁজতে গিয়ে দেখছি কে বা কারা একটা গুগল ড্রাইভে কিছু জায়গা নিয়ে আমাদের নাম বলে দুনিয়ার সব তথ্য, মানে এনটিআরসিএ এর কি জানি তথ্য ও সেবা কেন্দ্র নাম দিয়ে ফেসবুকে দিছে, আবার কোনো আর একটা ওয়েবসাইটেও দিছে। এবং আপনারা যেটা আগে বললাম যে আমাদের তো পুরো ওয়েবসাইট রিপ্লিকা করেও কে বা কারা অনেকদিন চালাইছে। আপনি যদি এখন ওইগুলা বিশ্বাস করে ওইগুলাতে তথ্য সেবা কেন্দ্র থেকে তথ্য নেন, ভাই আমি কিন্তু সাহায্য করতে পারবো না।
না স্যার, যখন স্যার আমি আবেদন করি স্যার, আবেদনের মাধ্যমে আমি যখন আমার রোল নাম্বারটা দেওয়া হয় তখন ছিল স্যার 0 পয়েন্ট।
তবে আমি একটু শেষ করি ভাই, বসেন বসেন।
mpo.
আমি আপনাদের যে জিনিসটা বলছি ভালো করে বুঝেন, এটা mpo কি mpo না, আমার ডকুমেন্টে যা লেখা আছে ওইটাই সই। আপনি যেহেতু বুঝতেছেন সন্দেহ হইতেছে যে এটা mpo কি mpo না, আমি আপনার পরামর্শ দিব যে হয় টেলিফোন করে সিস্টেম অ্যানালিস্টকে আপনি EIN number দিবেন, সে ওইটার প্রিন্ট আউট দিয়ে আপনাকে ফটো তুললে আপনার ভাইবারে পাঠিয়ে দিবে, বা যদি না যাইতে চান আমাদের অফিসে। আর যদি মনে করেন না আমি নিজে দেখে আসবো, কম্পিউটারে বসে দেখে আসেন। mpo আপনি মহাপরিচালককে দরখাস্ত করবেন, বলে এই দেন দেখেন আমাকে mpo এনটিআরসিএ বলছে আমি দরখাস্ত mpo করছি, এখন আমি যোগদান, আপনার যোগদান সরি এর মধ্যেও কিন্তু লেখা আছে।
স্যার এখানে স্যার আবার এমপিও আছে স্যার, mpo দেখে করছি, এটা স্যার সবকিছু এখানে
আমার যেটা বক্তব্য হলো ভাই, আপনি দেখে করছেন, আপনি যে আপনার মনোনয়ন দিচ্ছে সুপারিশ করছি, ওইটা কিন্তু লেখা আছে দেখেন mpo পদ না নন mpo, তাইলে তো শেষ।
mpo পদ স্যার।
ওই বেটা যদি বলে যে না এটা নন mpo না, সে ভুল করছে। তো ভুল করলে কি করতে হবে এতক্ষণ বলছি আপনি আর
স্যার ওই স্কুল।
সে জুনিয়রকে সিনিয়র মনে করে mpo দেখায় যদি ভুল করে থাকে, আর ওইটা যদি আপনি গিয়ে দেখেন নন mpo, আপনারে বারবার বলছি যে তার ভুলের খেসারত সে দিবে, আপনি গিয়ে মহাপরিচালককে দরখাস্ত করতে বলছি। এর বাইরে যদি আপনার বক্তব্য থাকে ভাই বাইরে যান, আমি আর আপনার সাথে সময় নষ্ট করব না। দরখাস্ত সরি সার্টিফিকেট সঠিক কিনা লিখিত দেন, আমরা লিখিত জানায় দিব যে এটা সঠিক না অঠিক। এটা নিয়ে আপনার সাথে যে গল্প করতেছেন এটার অন্য কোনো তাৎপর্য আছে। তথ্য দিয়ে আবেদন করছেন, ওইখানে লেখা ছিল আপনার কি 3 বছরের বেশি মেয়াদের সার্টিফিকেট আছে, ইয়েস অর নো, আপনি ইয়েস দিচ্ছেন।